আপনি যত বড়ই মানুষ হন না কেন, যত বড়ই নেতা হন না কেন, যত যা কিছু হন না কেন, সর্বপ্রথম আপনাকে মুসলমান বলে যদি আপনি দাবি করেন, আপনাকে নামাজ আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ মুসলমানদের সর্বপ্রথম একটি দায়িত্ব এবং কর্তব্য আদায় করা। আমার নবীজি বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ হাদামাদ্দিন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করে, সে যেন দিন থেকে খারিজ হয়ে গেল, বের হয়ে গেল, দিনকে ধ্বংস করে ফেলল। অন্য হাদিসের ভিতরে আমার নবীজি বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করবে, সে যেন আল্লাহর সাথে কুফরি করলো, সে কাফির হয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি হাদিস শরীফের ভিতরে আরো বলেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে রোজার হিসাব সর্বপ্রথম নেওয়া হবে না, বান্দার কাছ থেকে যাকাতের হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে দান সদকার হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে সর্বপ্রথম যেই জিনিসের হিসাবটা নেওয়া হবে সেই জিনিসটার নাম হচ্ছে নামাজ। এজন্য আমার ভাইরা, আমরা মুসলমান দাবি করলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আরও জোরে বলেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন ঠিক কিনা? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, অর্থাৎ জান্নাতে যারা থাকবে আর জাহান্নামে যারা অবস্থান করবে, এই জান্নাতি এবং জাহান্নামীরা পরস্পর কথোপকথন করতে থাকবে, আলোচনা করবে। সম্মানিত ভাইরা আমার, জান্নাতি যারা হবে, এই জান্নাতি মানুষগুলি উপরে অবস্থান করবে, আর যারা জাহান্নামী মানুষ হবে এই জাহান্নামটা একেবারে নিচে অবস্থিত হবে।
হবে এই জান্নাত থেকে
কিন্তু এই জান্নাত থেকে জাহান্নামী মানুষদের দিকে জান্নাতি মানুষেরা অবলোকন করতে থাকবে।
থাকবে।
আর এই জাহান্নামী মানুষকে তারা প্রশ্ন করবে, ভাই আজকে আমরা জান্নাতে আসলাম, তোমরা জাহান্নামে কেন গেলে আমরা জানতে চাই।
ভাই, আজকে আমরা জানতে চাই।
আমরা দুনিয়াতে একই সাথে বসবাস করেছিলাম, পাশাপাশি আমাদের বাড়ি ছিল, একই বাজারে বাজার করতাম, একই জায়গায় অবস্থান করতাম, কিন্তু আজকে আমরা জাহান্নামে আসলাম, আমরা জান্নাতে আসলাম, আর তোমরা জাহান্নামে কেন গেলে?
কেন গেলে
জাহান্নামে যাওয়ার তোমাদের কারণকে জানতে চাই।
জানতে চাই।
এইবার ওই জাহান্নামী মানুষেরা জবাব দিয়ে বলবেন, ভাই এই জাহান্নামে আসার মূলত আমাদের জন্য পাঁচটা কারণ রয়েছে।
ভাই, এই জাহান্নামে আসার মূলত আমাদের পাঁচটা কারণ রয়েছে।
একটু আওয়াজ দিয়ে বলুন, জাহান্নামে যাওয়ার জন্য কয়টি কারণ রয়েছে?
কারণ রয়েছে।
আরও জোরে বলেন। এই জাহান্নামী মানুষগুলি বলবে, আজকে আমরা জাহান্নামে এসেছি পাঁচটি কারণে। এর এক নাম্বার কারণ হলো, ওই মানুষগুলাই জবাব দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলি আল্লাহু আকবার। ওই জাহান্নামী মানুষেরা বলবে, আজকে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো, দুনিয়াতে আমরা যাওয়ার পরে, বুদ্ধি হওয়ার পরে, বয়স হওয়ার পরে, জ্ঞান হওয়ার পরে আমরা নামাজ আদায় করতাম না, অথচ আমাদের উপরে নামাজটা ফরজ হয়ে গিয়েছিল। এই ফরজ হয়ে যাওয়ার পরেও আমরা নামাজ আদায় করি নাই। এই জাহান্নামে আজকে আসার মূলত এক নাম্বার কারণ হলো, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমার কথা যদি আপনারা বুঝে থাকেন, একটু আমার সঙ্গে জবাব দিয়ে বলুন, জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার যেই কারণ, এই কারণটার নাম কি? জোরে বলেন। আপনি যত বড়ই মানুষ হন না কেন, যত বড়ই নেতা হন না কেন, যত যা কিছু হন না কেন, সর্বপ্রথম আপনাকে মুসলমান বলে যদি আপনি দাবি করেন, আপনাকে নামাজ আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ মুসলমানদের সর্বপ্রথম একটি দায়িত্ব এবং কর্তব্য আদায় করা। আমার নবীজি বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ হাদামাদ্দিন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করে, সে যেন দিন থেকে খারিজ হয়ে গেল, বের হয়ে গেল, দিনকে ধ্বংস করে ফেলল। অন্য হাদিসের ভিতরে আমার নবীজি বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করবে, সে যেন আল্লাহর সাথে কুফরি করলো, সে কাফির হয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি হাদিস শরীফের ভিতরে আরো বলেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে রোজার হিসাব সর্বপ্রথম নেওয়া হবে না, বান্দার কাছ থেকে যাকাতের হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে দান সদকার হিসাব নেওয়া হবে না, বান্দার কাছ থেকে সর্বপ্রথম যেই জিনিসের হিসাবটা নেওয়া হবে সেই জিনিসটার নাম হচ্ছে নামাজ। এজন্য আমার ভাইরা, আমরা মুসলমান দাবি করলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আরও জোরে বলেন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন ঠিক কিনা? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা বলেন ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। আমার ভাইরা, নামাজ পড়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ পড়ার পরে আপনার 2 নাম্বার দায়িত্ব আর কর্তব্য হলো, যেই সমস্ত মানুষেরা নামাজ আদায় করে, যারা সমাজে, দেশে, রাষ্ট্রে সব জায়গায় নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে চায়, এই সমস্ত মানুষদেরকে সাপোর্ট করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? কিন্তু আজকে আমার বাংলাদেশের চিত্র উল্টা। আমরা স্লোগান দেই অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় অমুক নেতা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় তিন ওয়াক্ত, একেবারে শয়তানের ভক্ত। আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? সুতরাং ওই সমস্ত নেতাদেরকে সাপোর্ট করা যাবে।
কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নেতাকে সামনে থাকবে আর পিছনে কর্মীরা থাকবে। এখন আপনার নেতা যদি নামাজি হয়, আপনার নেতা যদি এমন মানুষ ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, ওই সমস্ত নেতার পিছনে আপনি কর্মী হয়ে যদি আল্লাহর আদালতে হাজিরা দেন, রব্বুল আলামিন ওই নেতার সাথে ওই কর্মীদেরকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করায়া দিবে। আর যদি নেতা বেনামাজি হয়, এমন নেতা ব্রিজ হওয়ার আগে টাকা ভাগাভাগি করে শেষ, না এই এলাকায় নেই, কথা বলেন না কেন? নেতারা নির্বাচিত হওয়ার আগে অনেক স্লোগান দেয়, আমার ভাইরা আপনারা আমাকে নির্বাচিত করবেন, এ করব সে করব, কিন্তু দেখা যায় নির্বাচিত হওয়ার পরে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দেয়। কথা বলেন না কেন? আমার ভাইরা, এজন্য এক নম্বর আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া যাবে না, যে অবস্থায় থাকুন না কেন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমার নবীজির ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমার নবীজি মা আয়েশার হুজরাখানার ভিতরে, মা আয়েশার ঘরের ভিতরে অবস্থান করতেছিল। এমন সময় নবীজির অন্তিম মুহূর্ত, শেষ মুহূর্ত, আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। তার পূর্ব মুহূর্তে আমার নবীজি বিছানা থেকে উঠতে পারেন নাই, গায়ে প্রচণ্ড জ্বর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়ে তিনি একটু বিশ্রাম করতেছিল, আরাম করতেছিল। এমন সময় নামাজের ওয়াক্ত হয়ে গেছে। হযরত বেলাল আজান দিয়েছে মসজিদ নববীতে। আমার নবীজি জামাতে যেতে পারলেন না। সাহাবায়ে কেরামরা আমার নবীজির জন্য অপেক্ষমান থেকে অপেক্ষা করতে করতে আবু বকরের ইমামতিতে জামাত মসজিদ নববীতে দাঁড়িয়ে গেছে। জামাতবদ্ধ হয়ে সাহাবায়ে কেরামরা নামাজে দাঁড়িয়ে গেছে সারিবদ্ধ হয়ে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি ইমামতি করছেন, কিন্তু পিছনে সাহাবায়ে কেরামরা কান্নার রোল পড়ে গেছে। সাহাবারা মনে করছেন, হায় হায়, নবীজির পিছনে পিছনে থেকে নামাজ পড়ার কিসমত আর আমাদের আর কোনোদিন হবে না। আজকে থেকে মনে হয় আমার নবীজির পিছনে আর আমরা নামাজ আদায় করতে পারবো না। সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমার ভাইরা, জামাত যখন দাঁড়িয়ে গেছে, এমন মুহূর্তে আমার নবীজির হোশ ফিরে আসলো। আমার নবীজির হোশ যখন ফিরে আসছে, আসার পরে আয়েশাকে ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রাণের স্ত্রী আয়েশা রে, এখন কোন ওয়াক্ত চলছে, এখন কোন মুহূর্ত চলছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো জামাত শুরু হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আপনার জন্য সাহাবায়ে কেরামরা মসজিদ নববীতে অপেক্ষা করতে করতে আমার বাবার ইমামতিতে তারা জামাতবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে তারা জামাতে দাঁড়িয়ে গেছে। আমার ভাইরা, আমার নবী যে ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো তো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখতে চাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার আমার নবীজির মাথাটা উঁচু করে ধরলেন। এমন সময় আমার নবীজি মসজিদ নববীর দিকে চেহারাটা নিক্ষেপ করলেন। চেহারা যখন নিক্ষেপ করলেন, করার সাথে সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করতেছিল, আমি দেখতেছিলাম নবীজি দু চোখ বেয়ে বেয়ে নবীজির চোখ দিয়ে দিয়ে পানি পড়তেছিল। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? আজকে তো আপনার কাদার দিন না, আজকে তো আপনার খুশির দিন, আপনি কান্না করছেন কেন? আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও আয়েশা, এ কান্না আমার দুঃখের কোনো কান্না নয়, এটি হচ্ছে আমার সুখের কান্না। কারণ আজকে আমার মনটা বড় ভরে গেছে। ও আয়েশা, তুমি হয়তো জানো না, এই নামাজের দৃশ্য দেখার পরে আমার মনটা বড় খুশি হয়ে গেছে। আমি খুশি হয়ে গেছি কারণ হলো, তুমি হয়তো জানো না, এই নামাজ কায়েম করতে গিয়ে আমি কত মার খেয়েছি, তাইফের ময়দানে আমি কত মার খেয়েছি, উহুদের ময়দানে আমার দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, কাফের বেঈমানেরা কত নির্যাতন করেছে। ওগো আয়েশা, তুমি হয়তো জানো না, তুমি হয়তো জানো না, আমার এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, আমি যখন মক্কার জমিনে দিন প্রচার করতেছিলাম, আবু জেহেল, উতবা সাহেব আমার উপরে কত জুলুম নির্যাতন করেছে। আমি কাবার চত্বরে নামাজ পড়তে পারতাম না। এমন একটা দিন আমি নামাজ আদায় করার জন্য কাবার চত্বরে গিয়েছিলাম, ওই কাফের বেঈমানেরা আমার মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপাই দিয়েছে। ওগো আয়েশা, ওই দিন আমার নিঃশ্বাস বন্ধ বন্ধ হবে হবে বাপ। ওগো আয়েশা, এত কষ্ট করে আজকে নামাজটা প্রতিষ্ঠিত করলাম, এই নামাজের দৃশ্য দেখে আমার মনটা বড় ভরে গেছে। ওগো আয়েশা, তুমি হয়তো জানো না, এই নামাজ কায়েম করতে গিয়ে কত জুলুম নির্যাতনের শিকার হয়েছি, এমনকি তোমার বাবা পর্যন্ত এই নামাজ কায়েম করতে গিয়ে মার খেয়েছেন। এমন একটা ঘটনা আমার নবীজি যখন 3 বৎসর পরে দিনের প্রচার মক্কার জমিনে যখন প্রকাশ্যে শুরু করলেন, এমন সময় আমার নবীজি বলেন, এমন সময় একদিন আমি নামাজ আদায় করতেছিলাম, ওই কাফের বেঈমানেরা আমার মাথার উপরে উটের নারী ভুঁড়ি যখন চাপায় দিয়েছে, ওই নারী ভুঁড়িটা আমার মেয়ে ফাতেমা এসে আস্তে করে সরায় দিয়েছে। তোমার বাবা এসে আমাকে সাহায্য করেছে। এমন একটা দিন আমি যখন মক্কার এই কাবার চত্বরে নামাজ আদায় করতেছিলাম, ওই সময় মক্কার একজন বিখ্যাত কাফের, ওই কাফেরটা এসে আমার গলায় গামছা পেঁচিয়ে মক্কার এই কাবার চত্বরে আমাকে অপমানিত করেছে। ওগো আয়েশা, ওই দিন তোমার বাবা এসে আমাকে একটু সাহায্য সহযোগিতা করেছে। এমনকি তোমার বাবা আমাকে যখন সাহায্য করেছে, ওই মুহূর্তে তোমার বাবাকে পর্যন্ত ওই কাফের বেঈমানের ছাড় দেয় না, নির্যাতন শুরু করে দিয়েছে।
আমার ভাইরা, যেদিন আমার নবীজি এই দৃশ্যের সম্মুখীন হয়েছেন, ওই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নির্যাতিত হয়েছেন, লাখ মুখ একেবারে থতনা থিতলা করে দিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মুখ থেকে যখন রক্তগুলি জমিনে পড়তে শুরু করলো, এমন সময় আমার নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, ওগো আবু বকর, চলো আমরা এই জায়গায় এখন থাকতে চাই না, কারণ মক্কার জমিনে দিন প্রচার করা এখন আমাদের জন্য নিরাপদ নয়। এই মুহূর্তে আমরা এই জায়গায় থাকতে চাই না, আমরা অন্য আরেকটা জায়গায় যেতে চাই। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আমার নবীজি মরু প্রান্তরে চলে গেলেন। এমন একটা জায়গায় গেলেন যে জায়গায় কোনো মানুষ নাই, কেউ নাই, কিন্তু দূর থেকে একটা জিনিস লক্ষ্য করে দেখলেন, একটা রাখাল, সে উট ভেড়া বকরি চড়ানোর কাজে নিয়োজিত আছে, তাদের কাছে চলে গেলেন। ওই রাখালের কাছে যাওয়ার পরে আমার নবীজি রাখালকে ডাকতে বলেন, ওগো রাখাল, আমি তোমাকে একটা কথা বলবো, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দিবা নাকি? এইবার ওই রাখাল বললেন, আপনাদেরকে আমি চিনি না, তবে কি জিনিস বলেন? বলে, আমি তোমার কাছ থেকে একটা ছাগি চাই, যেই ছাগির কাছ থেকে আমি একটু দুগ্ধ দহন করতে চাই, আর ওই দুধটা আমি একটু পান করতে চাই, তুমি আমাকে একটা ছাগি দিবে নাকি? এইবার ওই রাখাল ডাক দিয়ে বলেন, ওগো পথিক, আপনাদেরকে আমি চিনি না, তবে এই যে ভেড়া বকরি উট দুম্বা যা কিছু দেখতে পাচ্ছেন এগুলির মালিক আমি না, আমার একজন মালিক আছে, আমি না বলে তো দিতে পারবো না। আমার নবীজি ডাক দিয়ে বলেন, ওগো রাখাল, আমি তোমার কাছ থেকে এমন একটা ছাগি চাই যেই ছাগি এখনো পরিপূর্ণ হয় নাই, যেই ছাগির গর্ভ থেকে এখনো বাচ্চা আসে নাই, এরকম একটা ছাগি তোমার কাছে আমি চাই, তুমি জলদি করে দাও, দেখো আমি তার কাছ থেকে দুধটা একটু দহন করতে চাই। আমার ভাইরা, ওই রাখাল এই কথা শোনার পরে আমার নবীজির হাতে একটা ছাগি নিয়ে এসে দিলেন। ছাগির বয়স একটু কম, এই বাচ্চা একটা ছাগি নিয়ে এসে দিলেন। আমার নবীজি করলেন কি, ওই ছাগির উলানের ভিতরে আমার নবীজির কুদরতি হাত মোবারকটা একটু প্রবেশ করায় দিলেন। দেওয়ার সাথে সাথে ওই ছাগির ওলানটা রব্বুল আলামিন একেবারে দুধে পরিপূর্ণ করে দিলেন। আর জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজির হাতের বরকত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইরা, দুধটা দহন করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমার নবীজি ওই রাখালের কাছ থেকে একটা পেয়ালা নিয়েছিলেন, পেয়ালা ভর্তি দুধটা এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। দেওয়ার পরে বললেন, আবু বকর, অনেক কষ্ট করেছ, এই নাও রহমতের খাবারটাকে একটু মনটাকে শীতল করো, ঠান্ডা করো। এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, তিনি বিসমিল্লাহ বলে এক পেয়ালা দুধটা মুখের ভিতরে ধরলেন। খাইতে খাইতে তার পেটটা একেবারে পরিপূর্ণ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই পেয়ালাটা আমার নবীজির হাতে আবার দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার আমার নবীজি বললেন, ও আবু বকর, তোমার পেট ভরে গেছে নাকি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটটা পরিপূর্ণ হয়ে গেছে, আমি আর খেতে পারবো না।
এইবার ডাক দিয়ে বলেন, আবু বক্কর, এই যে পিয়ালা, এই পিয়ালাটা একটু দেখো তো, এই পিয়ালার দুধ কি শেষ হয়ে গেছে নাকি? আবু বক্কর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো তো পিয়ালার দুধ শেষ হয় না, এক ফোঁটা দুধও কমে যায় নাই। এইবার রাখালকে আমার নবীজি বললেন, রাখাল, এই নাও, এই দুধটা তুমি একটু পান করো, পান করে এরপরে তুমি ওই পেয়ালাটা আমাকে একটু দিয়ে দাও। আমার ভাইরা, ওই রাখালটা আমার নবীজির কাছ থেকে ওই পেয়ালাটা নিয়ে তিনিও দুধ পান করলেন। পান করার পরে পেটটা পরিপূর্ণ হয়ে গেছে। আমার নবীজির হাতে আবার ওই পেয়ালাটা দিয়ে দিলেন। দেওয়ার পরে আমার নবীজি রাখালকে ডাক দিয়ে বলেন, রাখাল, দেখো তো, দেখো তো, এই পেয়ালার ভিতরে দুধ কমে গেছে নাকি? ওই রাখাল ডাক দিয়ে বলেন, না, এক ফোঁটা দুধও তো কমে যায় নাই। এইবার আমার নবীজি বলেন, রাখাল, এই দুধটা কমবে না যতক্ষণ পর্যন্ত আমার এই মুখটা ওই পেয়ালায় না স্পর্শ করবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, এইবার করলেন কি, আমার নবীজি বিসমিল্লাহ বলে ওই পেয়ালা দুধ পান করলেন। পান করে পেয়ালাটা একেবারে শেষ হয়ে গেল। আমার ভাইরা, আমি যে কথা বলতেছিলাম, আমার ভাইরা, আমার নবীজির হাতের মজেজা আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? এইবার ওই রাখাল ডাক দিয়ে বলেন, ওগো পথিক, আপনারা কি, আপনাদেরকে আমি চিনলাম না। এইবার আবু বকর ডাক দিয়ে বললেন, রাখাল, এই ব্যক্তি হলো আখির জামানার পয়গাম্বর, আল্লাহর পক্ষ থেকে নবী। ওই রাখাল বললেন, অবশ্যই আমি বিশ্বাস করে নিলাম আপনি আল্লাহর পক্ষ থেকে নবী, আপনি এই মুহূর্তে আমাকে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে একটু মুসলমান বানায় দেন। আরও জোরে বলি সুবহানাল্লাহ। রাখাল মুসলমান হয়ে গেল। আমার ভাইরা, আমার নবীজি বলেন, ও আয়েশা, এই নামাজ কায়েম করতে গিয়ে আমি অনেক কষ্ট সহ্য করেছি, আজকে আমার এই কান্না কোনো দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? কয় ওয়াক্ত? আরও জোরে বলেন, কয় ওয়াক্ত? তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যতগুলি কারণ, তার ভিতরে এক নম্বরে নামাজ যদি কেউ না পড়ে, দুই নম্বরে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিনা ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা দুই নাম্বার যে অপরাধের কথা বলবে, তারা বলবে আজকে জাহান্নামে এসেছে, জাহান্নামে আসার দুই নাম্বার যে অপরাধ, এই অপরাধের নাম হলো আমাদের টাকা ছিল, পয়সা ছিল, অনেক ধন সম্পদের মালিক ছিলাম, কিন্তু আমাদের আশেপাশে অনেক এতিম মিসকিন ছিল, তাদেরকে আমরা খাবার দিতাম না, আর এই খাবার না দেওয়ার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। তাহলে বলেন তো, জাহান্নামে যাওয়ার জন্য দুই নাম্বার অপরাধের নাম কি? জোরে বলেন। এতিম মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে জাহান্নামে যেতে হবে। এরপরে তিন নম্বর যে অপরাধ, ওয়া নাখুদু মাআল খাইদিন। আল্লাহ বলেন, তারা বলবে আমরা দুনিয়াতে সমালোচনাকারী ছিলাম, অন্যের সমালোচনা করতাম।
আল্লাহ বলেন, তারা বলবে আমরা দুনিয়াতে সমালোচনাকারী ছিলাম, অন্যের সমালোচনা করতাম।
আর সমাজের ভিতরে সমালোচনা আছে না নাই?
আর সমাজের ভিতরে সমালোচনা আছে না নাই?
একজন মানুষ একটু উপরে উঠবে, আরেকজন আর সহ্য হয় না।
একজন মানুষ উপরে উঠবে, আরেকজন সহ্য হয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একজন মানুষ একটু উপরে উঠবে, টাকা পয়সা হবে, ঘর বাড়ি করবে, ব্যবসা বাণিজ্য বরকত বেশি হয়, আরেকজন আর সহ্য হয় না।
একজন মানুষ একটু উপরে উঠবে, টাকা পয়সা হবে, ঘর বাড়ি করবে, ব্যবসা বাণিজ্য বেশি হয়, আরেকজন সহ্য হয় না।
এর নাম হিংসা। এর নাম কি?
এর নাম হিংসা। এর নাম কি বলেন?
জোরে বলেন। এই হিংসা আপনাদের সমাজে আছে?
এই হিংসা আপনাদের সমাজে আছে?
আছে আছে।
আছে আছে।
ফর এক্সাম্পল একটা উদাহরণ দেই।
ফর এক্সাম্পল একটা উদাহরণ দেই।
একটা হিংসা যে কত মারাত্মক দেখেন, একজন
একটা হিংসা যে কত মারাত্মক, দেখেন, একজন
রাখাল মাঠে কাজ করতে গেছে।
রাখাল মাঠে কাজ করতে গেছে।
কাজ করতে করতে তার ফালের উপরে, ওই যে লাঙ্গল আছে না আপনাদের এইদিকে কি বলে, লাঙ্গল, লাঙ্গলের উপরে, ফালের উপরে একটা পাথর ঘষা লেগেছে।
কাজ করতে করতে লাঙ্গল আছে না, এদিকে কি বলে লাঙ্গল, লাঙ্গলের উপরে ফালের উপরে একটা ঘষা লেগেছে।
ঘষা লাগার পরে পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
ঘষা লাগার পরে পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
এখন পাথর ডাক দিয়ে বলেন, মালিক কী চাই?
পাথর ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
এটা একটি উপন্যাস, শিক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে বলতেছি।
শিক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে বলতেছি।
তো পাথর এবার ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
পাথর এবার ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
বলে কি চাই মানে? বলে হ্যাঁ, আপনি যা চাবেন সেটাই পেয়ে যাবেন, আপনি সেটাই পেয়ে যাবেন।
বলে কি চাই মানে? বলে হ্যাঁ, আপনি যা চাবেন সেটাই পেয়ে যাবেন, আপনি সেটাই পেয়ে যাবেন।
তবে শর্ত হলো, আপনি যদি 10 টাকা চান, আপনার পাশের বাড়ি যে আছে ওর কিন্তু 20 টাকা হবে।
তবে শর্ত হলো, আপনি যদি 10 টাকা চান, আপনার পাশের বাড়ি যে আছে কিন্তু 20 টাকা।
কয় টাকা হবে?
কয় টাকা হবে?
20 টাকা। তো এইবার এখন এই রাখাল চিন্তা করে যে এত কষ্ট করে আমি পাথর পেলাম, আমি 10 টাকা পাবো আর পাশের বাড়ি 20 টাকা পাবে, এটা তো কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না।
20 টাকা। তো এইবার এখন এই রাখাল চিন্তা করে যে এত কষ্ট করে আমি পাথর পেলাম, আমি 10 টাকা পাবো আর পাশের বাড়ি 20 টাকা পাবে, এটা তো কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না।
এই যে একটা হিংসা।
এই যে একটা হিংসা।
তখন বললেন যে না, দরকার নাই, কুদরতি পাথর বাড়িতে নিয়ে গিয়ে এটা যত্ন করে রেখে দেব, যখন প্রয়োজন পড়বো তখন এটা ব্যবহার করব।
তখন বললেন যে না, দরকার নাই, পাথর বাড়িতে নিয়ে গিয়ে এটা যত্ন করে রেখে দেবো, যখন প্রয়োজন তখন এটা ব্যবহার করবো।
এইবার এই রাখাল বেচারা মানুষ বাড়িতে গেলেন, যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্ত্রী, জলদি করে আসো।
এইবার এই রাখাল বেচারা মানুষ বাড়িতে গেলেন, যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্ত্রী, জলদি করে আসো।
স্ত্রীর সামনে আসলেন, আসার পরে বললেন, এই যে একটি কুদরতি পাথর পেয়েছি, এই পাথরটা তুমি একটু যত্ন করে রেখে দেবা, তবে সাবধান, এটা যেন কোথাও ঘষা না লাগে, কারণ ঘষা লাগলে পাথর কি বলবে?
সামনে আসলেন, আসার পরে বললেন, এই যে পাথর পেয়েছি, এই পাথরটা তুমি একটু যত্ন করে রেখে দেবা, তবে সাবধান, এটা যেন কোথাও ঘষা না লাগে, কারণ ঘষা লাগলে পাথর কি বলবে?
কথা বলেন না ভাই, কি বলবে?
কথা বলেন না ভাই, কি বলবে?
কথা বলবে।
কথা বলবে।
তখন স্ত্রীকে কথা বললেন।
তখন স্ত্রীকে কথা বললেন।
এখন স্ত্রী মনে মনে ভাবছে যে ঘষা দেওয়া লাগে কেমনে, ওটা আমি ভালো করে জানি।
এখন স্ত্রী মনে মনে ভাবছে যে ঘষা দেওয়া লাগে কেমনে, ওটা আমি ভালো করে জানি।
কারণ মহিলা মানুষদের একটি কাজ হলো, আপনি যে কথা বলবেন যে এই কথাটা তুমি কাউকে বলবা না, ওই মহিলা মানুষের অভ্যাস হলো ও যতক্ষণ না বলবে ওর পেটের ভাতই হজম হবে না।
কারণ মহিলা মানুষদের একটি কাজ হলো, আপনি যে কথা বলবেন এই কথাটা তুমি কাউকে বলবা না, ওই মহিলা মানুষের অভ্যাস হলো ও যতক্ষণ না বলবে ওর পেটের ভাতই হজম হবে না।
কথা বলেন, এটা মহিলা মা বোনদের একটি বদ অভ্যাস।
কথা বলেন, এটা মহিলা মা বোনদের একটি
আপনি যতই বলেন, এই জন্য আমার নবীজি বলেন যে স্বামী স্ত্রীর গোপন মুহূর্তে এমন কিছু কথা বলা যাবে না যে কথার দ্বারা স্বামীর ক্ষতি হতে পারে।
আমার নবীজি বলেন যে স্বামী স্ত্রীর গোপন মুহূর্তে এমন কিছু কথা বলা যাবে না যে কথার দ্বারা স্বামীর ক্ষতি হতে পারে।
এজন্য গোপন কথা আপনার ভিতরে রাখবেন, কারণ ভাই আমরা পুরুষ মানুষ, আমাদের দেখার মতো কেউ নাই।
এজন্য গোপন কথা আপনার ভিতরে রাখবেন, কারণ ভাই আমরা পুরুষ মানুষ, আমাদের দেখার মতো কেউ নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আছে।
আছে।
এখন আগে নারী নির্যাতনের মামলা হতো, এখন নারী নির্যাতন আর হয় না, এখন পুরুষ নির্যাতন হয়।
এখন আগে নারী নির্যাতনের মামলা হতো, এখন নারী নির্যাতন আর হয় না, এখন পুরুষ নির্যাতন হয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আজকে প্রত্যেকটা ঘর দেখবেন জাহান্নাম হয়ে গেছে।
আজকে প্রত্যেকটা ঘর দেখবেন জাহান্নাম হয়ে গেছে।
স্বামী বাইরে বেচারা কাজ করে সারাদিন, সন্ধ্যাবেলা বাড়িতে আসার পর স্ত্রীকে বলে, স্ত্রী রে এক গিলাস পানি দাও।
স্বামী বাইরে বেচারা কাজ করে সারাদিন, সন্ধ্যাবেলা বাড়িতে আসার পর স্ত্রীকে বলে, স্ত্রী রে এক গ্লাস পানি দাও।
স্ত্রী তখন বলে কি জানেন, ওই যে 10 গিলাস পারলে ঢেলে খাও, আমি ঢেলে দিতে পারবো না।
স্ত্রী তখন বলে কি জানেন, ওই যে 10 গ্লাস আমি ঢেলে দিতে পারবো।
কথা বলেন, এই হলো অবস্থা আমাদের।
কথা বলেন, এই অবস্থা আমাদের।
এজন্য আমাদেরকে একটু মনোযোগ সহকারে কথাগুলি শুনতে হবে।
এজন্য আমাদেরকে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে।
আমি যে কথা বলতেছিলাম, তো এবার স্ত্রীকে বললেন যে এটা একটু সযত্নে রেখে দাও।
আমি যে কথা বলতেছিলাম, এবার স্ত্রীকে বললেন যে এটা একটু সযত্নে রেখে দাও।
এবার রাখাল মশাই মাঠে গেছে কাজ করতে।
এবার রাখাল মশাই মাঠে গেছে কাজ করতে, যাওয়ার পরে স্ত্রী এখন চিন্তা করলো, আমার স্বামী নিষেধ করলো, ওটা তো না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না।
তো যাওয়ার পরে স্ত্রী এখন চিন্তা করলো, আমার স্বামী নিষেধ করলো, ওটা তো না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। এবার সে করলো কি, পাথর নিয়ে আসলো, নিয়ে আসার পর ঘষা দিয়েছে, দেওয়ার পরে পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
এবার সে করলো কি, পাথর নিয়ে আসলো, নিয়ে আসার পর ঘষা দিয়েছে, দেওয়ার পরে পাথর কথা বলা শুরু করে দিয়েছে।
ডাক দিয়ে বলেন, মালিক কী চাই?
ডাকতে বলেন, মালিক কি চাই?
বলে কী চাই মানে একতলা বাড়ি চাই।
বলে কি চাই মানে একতলা বাড়ি চাই।
সারা জীবন এই কুড়ে ঘরের ভিতর থাকলাম, একতলা বাড়ি চাই।
সারা জীবন এই কুড়ে ঘরের ভিতর থাকলাম, একতলা বাড়ি চাই।
আচ্ছা বলেন তো, তার যদি একতলা হয়, পাশের বাড়ি যে আছে ওর কয়তলা?
তার যদি একতলা হয়, পাশের বাড়ি যে আছে ওর কয়তলা?
জোরে বলেন।
ওরা বলে, এইবার বলছে আমার একতলা বাড়ি চাই, একতলা বাড়ি হয়ে গেছে।
এইবার বলছে আমার একতলা বাড়ি চাই, একতলা বাড়ি হয়ে গেছে। আমার ভাইরা বাড়ি ঘর হয়ে গেল।
আমার ভাইরা বাড়ি ঘর হয়ে গেল।
তো এখন ওই রাখাল বেচারা মাঠ থেকে যখন বাড়িতে আসলো, আসার পরে দেখে তার বাড়ি নাই, ঘর নাই।
ওই রাখাল বেচারা মাঠ থেকে যখন বাড়িতে আসলো, আসার পরে দেখে তার বাড়ি নাই, ঘর নাই।
কী ব্যাপার, বাড়ি ঘর গেল কোথায়?
কি ব্যাপার, বাড়ি ঘর গেল কোথায়?
অনেক খোঁজাখুঁজির পরে তার জায়গায় দেখলেন একতলা বাড়ি হয়ে গেছে, বিল্ডিং বাড়ি হয়ে গেছে।
অনেক খোঁজাখুঁজির পরে তার জায়গায় দেখলেন একতলা বাড়ি হয়ে গেছে, বিল্ডিং বাড়ি হয়ে গেছে।
বাড়ির ভিতরে ঢুকলেন, ঢোকার পরে এখন বললেন যে স্ত্রী, ঘটনা কি?
বাড়ির ভিতরে ঢুকলেন, ঢোকার পরে এখন বললেন যে স্ত্রী, ঘটনা কি?
কয় ঘটনা কি মানে আল্লাহর শুকরিয়া আদায় করো।
ঘটনা কি মানে আল্লাহ শুকরিয়া আদায় করো।
কার শুকরিয়া আদায় করো?
কার শুকরিয়া আদায় করো?
আল্লাহর শুকরিয়া আদায় করো।
আল্লাহ শুকরিয়া আদায় করো।
এবার বললেন ঘটনা কি সেটা বলো।
এবার বললেন ঘটনা কি সেটা বলো।
বলে ওই যে কুদরতি পাথর আমাকে দিয়েছিলা, ওই পাথরের ওসিলায় আল্লাহ আমাদেরকে একতলা বাড়ি দিয়েছে।
বলে ওই যে কুদরতি পাথর আমাকে দিয়েছিলা, ওই পাথরের ওসিলায় আল্লাহ আমাদেরকে একতলা বাড়ি দিয়েছে।
তখন রাখাল মশাই মাথায় হাত দিয়ে বলেন, সর্বনাশ, তুমি আমার কি ক্ষতি করেছো?
তখন রাখাল মশাই মাথায় হাত দিয়ে বলেন, সর্বনাশ, তুমি আমার কি ক্ষতি করেছো?
বলে কেন?
বলে কেন?
বলে তুমি হয়তো জানো না, আমাদের একতলা হয়ে গেছে, পাশের বাড়ি যে আছে ওর দুইতলা হয়ে গেছে।
তুমি হয়তো জানো না, আমাদের একতলা হয়ে গেছে, পাশের বাড়ি দুতলা হয়ে গেছে।
তখন বললেন যাক, যা হবার হয়ে গেছে, এখন পাথর কোথায়?
তখন বললেন যা হবার হয়ে গেছে, পাথর কোথায়?
এবার পাথর নিয়ে আসে দিয়েছে, পাথরটা আবার ঘষা দিয়েছে।
এবার পাথর নিয়ে আসে দিয়েছে, পাথরটা আবার ঘষা দিয়েছে।
ঘষা দেওয়ার পরে পাথর কথা বলা শুরু করছে।
ঘষা দেওয়ার পরে পাথর কথা বলা শুরু করছে।
পাথর ডাক দিয়ে বলেন, মালিক কি চায়?
পাথর ডাক দিয়ে বলেন, মালিক কি চাই?
বলে কি চায় মানে আমার একটা চোখ অন্ধ করে দাও।
বলে কি চাই? মানে একটা চোখ বন্ধ করে দাও।
কি করে দিবে?
কি করে দিবে?
কারণ তার যদি একটা হয়, পাশের বাড়ি যে আছে ওর কয়টা?
কারণ তার যদি একটা হয়, পাশের বাড়ি আছে ওর কয়টা?
জোরে বলেন।
ওরা বলে।
আচ্ছা বলেন তো এর নাম কি?